মান্দাই ব্লকের অন্তর্গত চারঘরিয়া পঞ্চায়েতের চারঘরিয়া আশ্রম সংলগ্ন এলাকাস্থিত লোহার ব্রিজটি সম্প্রতিকালের বন্যায় নির্মাণের এক বছরের মধ্যে ভেঙে পড়ে। যোগাযোগ বিচ্ছিন্ন গোটা রাবিয়া সর্দার পাড়া, চারঘরিয়া, নোয়াবাদী হয়ে মান্দাই হসপিটাল যাওয়ার রাস্তা। এই ব্রিজটি ভেঙে পড়ার কারণে ছাত্রছাত্রীদের স্কুল, কলেজ, রোগীদের হসপিটালে যেতে প্রায় 10 থেকে 12 কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। ফলে হয়রানির শিকার গোটা এলাকার জনসাধারণ। ব্রিজটির নির্মাণকারী ঠিকাদারি সংস্থা, স্থানীয় জনপ্রতিনিধিরা একাধিকবার ভেঙে পড়ায় ব্রিজটি পরিদর্শন করলেও মেরামতের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। যে কোনো সময় সম্পূর্ণ ভেঙে পড়তে পারে ব্রিজটি, ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা, হতে পারে প্রাণহানির মতো ঘটনা। তাই স্থানীয় জনগণ সরকারের নিকট ব্রিজটি দ্রুত মেরামতের দাবি জানায়।
দাদু, কবে এই ব্রিজটা কবে ভাঙছে?
এই ব্রিজটা যে ইদালে এক বছরে হয়েছে না, বুঝিনি। ওই কন্ট্রাক্টদাররা করিয়া গেছে, সামনে বছর হইলে প্রাত হয়েছে না, প্রালে হইলে ভাঙিয়া গেছে এটা।
ওই বড়টা?
হ্যাঁ, বড়টা।
লোহার ব্রিজটা?
হ্যাঁ, লোহার ব্রিজটা।
তারপরে আপনারা কইছেন নি, এই এলাকায় প্রধান আছে, মেম্বার আছে?
সবাই কইছে, দেখছে, আর ওই যারা নাকি কন্ট্রাক্টদারি, সে ওই আইয়া দেখছে।
কি কইছে?
কি কইব? শুধু দেখিয়া গেছে যে অত আর কি।
বেশি ভাঙছে এই প্লাটে না?
হ্যাঁ।
প্লাটে ভাঙছে।
প্লাটে ভাঙছে।
তারপরে আপনারা এখন আসা যাওয়া করতে পারে?
সেদিক দিয়া আসা যাওয়া করতে পারে না। আসা যাওয়া করতে পারে না।
স্কুল, কলেজ, হাসপাতাল, মান্দাই হাসপাতাল, স্কুল, কলেজ কিভাবে আসা যাওয়া করে এই সাইডের লোক?
ওই আরেকটা ব্রিজ দিয়া ঘুরিয়া আওয়ার লাগে আর কি।